আমাদের বাসায় একটা ছোট্ট কিউট বাচ্চা হয়েছে, যেটা দেখতে অনেক সুন্দর, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আমাদের বাসায় বাজরিকা পাখি ছয়টা ডিম দিয়েছিল, সেখান থেকে একটা ডিম থেকে বাচ্চা ফুটেছে আর বাকি ডিমগুলো নষ্ট হয়ে গিয়েছে। তো আজকে আমরা হাঁড়ি থেকে বাচ্চাটাকে বের করব। একে তো হাঁড়িটা পরিষ্কার করা দরকার ছিল, আর আরাফের ছোটোবেলা থেকে অনেক শখ, ও একটা পাখির বাচ্চাকে নিজ হাতে নিজ হাতে খাইয়ে পালবে, তাহলে নাকি পাখিটা ওর পোষ মানবে। আর ওর অনেক শখ একটা পাখি ওর কাঁধে বসে থাকবে, ওর সাথে সাথে যাবে। তো এই জন্য আমরা পাখির হাঁড়িটাও পরিষ্কার করব আর পাখিটাকে নিজ হাতে খাওয়ানোর চেষ্টা করব। তো এই জন্য আমরা হাঁড়ি থেকে পাখিটা বের করছি। আর হাঁড়ি থেকে পাখিটা বের করতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ হাঁড়িটা একদম খাঁচার সাথে সেট করা ছিল। তো এই যে পাখিটাকে খাওয়ানোর জন্য আমরা পাখির দোকান থেকে এই খাবারটা কিনে নিয়ে আসছি, এটাই ছোট পাখির বাচ্চাদেরকে খাওয়ানো হয়। তো আমরা এই খাবারটা নিয়ে আসছি আর এটা খাওয়ানোর জন্য একটা সিরিঞ্জ নিয়ে আসছি। তো এখন আমরা খাবারটা খাওয়ানোর চেষ্টা করবো, এই জন্য হাঁড়িটা পাখিটা বের করছি, দেখি আমরা কতটুকু সফল হতে পারি। এই যে আমরা পাখির বাচ্চাটাকে বের করে ফেলেছি। পাখির বাচ্চাটা দেখতে এতটাই কিউট আর সুন্দর মাশাআল্লাহ। তো এই বাজরিকা পাখি কিন্তু অনেক কালারের হয়। তো আমাদের এই পাখির বাচ্চাটা হচ্ছে হলুদ কালারের হবে, আর আমার কাছে হলুদ কালারের পাখির পাখিগুলো দেখতে অনেক ভালো লাগে। তো এই পাখির বাচ্চাটা দেখতে এতটাই কিউট, আবতাহি ওর নাম দিয়েছে কিউট, আবতাহি ওকে কিউট কিউট বলে ডাকে, আর আরাফ ওর নাম দিয়েছে পিকু। তো ওরা এই পিকু আর কিউট বলে পাখিটাকে ডাকে। আর এই পাখিগুলোকে নাকি ছোটোবেলা থেকে কথা শেখানো যায়, যেগুলোকে নিজ হাতে খাবার খাইয়ে পালে, সারাক্ষণ ওর সামনে যে শব্দটা করে ওই শব্দটা নাকি ও শিখে যায়। তা আমরাও চেষ্টা করছি ওকে এই পিকু পিকু ডাকটা শেখানোর জন্য, দেখি আমরা কতটুকু সফল হতে পারি। আমি কখনো পাখির বাচ্চাকে হাঁড়ি থেকে বের করি না, কারণ আমার কাছে মনে হয় এই ছোট বাচ্চাগুলোকে বারবার ধরলে ওর পালকগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এইবার ফার্স্ট আমি পাখির খাঁচা থেকে এটাকে বের করছি খাওয়ানোর জন্য। আর এর আগে আমি কখনো বাচ্চাকে হ্যান্ড ফিডিং করাই নেই, আজকেই করাবো, দেখি কি হয়। আর আমরা এই পাখির বাচ্চাটাকে খাওয়ানোর চেষ্টা করেছিলাম, তো ও খেয়েছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল ও অনেক ছোট, ওর পালকগুলো বারবার ধরলে নষ্ট হয়ে যেতে পারে। আর ওর মা যেহেতু ওকে সুন্দর করে খাওয়াচ্ছে, তারপর ওর পালকগুলো যখন পুরোপুরি উঠে যাবে তারপর আমরা ওকে নিজ হাতে খাওয়ানোর চেষ্টা করব। এই জন্য এই পাখির বাচ্চাটাকে আমরা হাঁড়িতে আবার রেখে দিয়েছি। তো আপনারা কিন্তু এই সুন্দর কিউট বাচ্চাটার সুন্দর সুন্দর নাম দিয়ে যাবেন, যার নামটা পছন্দ হবে আমরা সেই নামে এই পাখিটাকে ডাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।